চলে এসেছি বিয়ের দিনের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। আর আমি খাওয়া দাওয়া করে এসে দেখি দিদির মোটামুটি 80% সাজ ওর কমপ্লিট হয়ে গেছে। আরও যখন মেহেন্দি করবে তখনই বলেছিল যে হাতে যেন একটু কলকা করা যায় সেরকম স্পেস রাখতে। আর ও বলা মাত্রই যে ওকে সাজাচ্ছিল সেই ভাই ওকে হাতে কলকা করে দিয়েছে। আর ও এখন দেখছে কোন টিকলিটা ওর সাজের সাথে যায়। ও দুটো টিকলি নিয়ে এসেছিলো। তো আমাকে দাঁড়িয়ে থেকে কন্টিনিউ দেখতে হচ্ছে যে কোনটা ওর সাথে মানাচ্ছে কোনটা মানাচ্ছে না। কিন্তু আমার এখনও সাজ কিছুই হয়নি। আর ও চেয়েছিল ওর চুলটা খুব সিম্পলের ওপর হবে, এজন্য ওর চুলটা এখন হেয়ারটা রেডি করা হচ্ছে। প্রথমে ক্রিম্পিং করে নিয়ে তারপর অর্নামেন্টসগুলো পরপর করে সাজিয়ে দেবে। এখন পরে আছে তো ওরা একটু ঢিলে করে দিয়েছে, তো পরে ওকে এগুলো সব তৈরি করে দেবে। আর এখন অপর্ণাদি আর আমি দুজনেই আছি, কারণ সামনে কাউকে একজনকে থাকতে হবে। তো অপর্ণাদি প্রথম থেকেই ছিল। আর আমি মাঝে মাঝে বাড়ি যাচ্ছিলাম, আবার এদিকে আসছিলাম। এদিকে কাকিমাও দেখতে চলে এসছে যে কতটা সাজ দিদির হলো। তারপরে তাড়াতাড়ি করে এসে আমিও রেডি হতে বসে গেলাম। তো আজকে জানি না কতটা রেডি হতে পারবো, কারণ আমার বিশাল চাপই আছে আজকে, ভীষণ আমি ব্যস্ত ক্লান্ত দুটোই। তো তার মধ্যেই কোনোরকম রেডি হয়ে নিচ্ছি। তো যতটা সম্ভব আজকে রেডি হওয়া যায়, জানি না আমি কতটা কি তো রেডি হতে পারবো, তো দেখা যাক। আর রেডি হতে হতে বারবার ফোন করছে নিচ থেকে। আর আমি রেডি হতে হতে মানে হাফ রেডি হয়ে নিচে নেমে গেছি, কারণ এখন ওরা যাচ্ছে জামাই আনতে, মানে বর আনতে যাচ্ছে। আর তাড়াহুড়ো করে তারপর রেডি হয়ে চলে এসেছি লজে। এসে দেখি মামা চলে এসেছে রেডি হয়ে, আর মাও চলে এসেছে রেডি হয়ে। কিন্তু মায়ের মুখটা দেখো, মায়ের মুখটা কেমন যেন হয়ে আছে সকাল থেকে, সকাল থেকে কান্না কান্না একটা ভাব। আর এখানে মা আর বাবুকে বলেছে একটা বসে ফটো তুলতে। তারপর ওরা যে পোজ দিতে বলছিল তাদের কয়েকটা ফটো তুলে নিচ্ছিলো। আর ভাইদেরকেই প্রথমে নিয়ে ফটো তোলা হয়ে গেছে, কারণ পরে বিয়েতে বসে গেলে আর সম্ভব হবে না তো সবাইকে নিয়ে বসা বা ফটো তোলা। আর এই যে আমাদের লজের সামনেটা, তো চলো দেখে নিই ডেকোরেশনটা একটু।
এই যে ও সাজ নিয়ে তো ভীষণ ভয় ভয় ছিল কি হবে, কেমন সাজিয়ে দেবে, কিন্তু আমাদের দুজনের পছন্দ মতো একদম সুন্দর সাজিয়েছে। আর ওর প্রথম থেকে ইচ্ছা ছিল বড় একটা টিপ পরবে, তো একটা আমারও পছন্দ, তো বড় একটা টিপ পরে সুন্দর টানা টানা চোখ করে দিয়েছে। তো আমাদের সাজ তো ভীষণ পছন্দ হচ্ছে সবারই। তো তোমরা কিন্তু অবশ্যই পুরো সাজ কেমন হয়েছে, তোর কেমন লাগছে বল?
আমার তো খুব ভালো লেগেছে।
আমারও খুব ভালো লেগেছে, খুব সুন্দর করেছে। খুব আমরা কখনোই ফোলা চুল পাফ করা কখনো ভালোবাসিনি, এই জন্য আমরা মানে কোনোদিন চাইও নি আর ও করেনি। তো খুব সিম্পলের ওপর পেতে চুল আসছে, খুব সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। কিন্তু আমি রিং রিং করেছি ঠিকই,
ক্যামেরাটা একটু দূরে নিয়ে যা, তাহলে আমার
এই যে সুন্দর, আর এই মুকুট থেকে মানে 99% সব আমার করা, আর দুটো তিনটে জিনিস ও খুঁজে খুঁজে নিয়ে এসছে। এই মুকুটটা আমারই পছন্দ করা, আমি বেছে আমি পছন্দ করে খুঁজে খাজে ছোট্ট মুকুট নিয়ে এসেছি ওর জন্য।
এখন সবাই চলেও আসছে, প্রথম থেকেই ফটো তুলে নিলে একটু সুবিধা হয়। আর এই পাড়ার দাদা ও প্রথম থেকেই ছিল, দেখাশোনা করছিল। আর এদিকে সুরজিৎ আর কাকি সব রেডি হয়ে চলে এসছে। আর দেখো এদিকে একটু বাইরের দিকটা যাওয়া যাক, এখন আসছে জামাই, তো চলো।
ধাক্কা দিয়ে চল, ধাক্কা দিয়ে চল। এই ঘরে, এই ঘরে। ফেল ফেল ফেল, ধপ করে ফেল।
এতক্ষণে মাসিদের সাজগোজ হলো, মাসিরা সবাই চলে এসছে। আর আমিও বাদ যাই কেন, আমি ওদের সাথে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম। আর আমার খিদেও পেয়েছে, ওদিকে সুরজিৎ খাচ্ছিলো, ওর থেকে দুটো পকোড়া নিয়ে আমি খেলাম, নাহলে আর সারাদিনে খাওয়াও হবে না।
না শোনো না, তুমি জুতোটা খুলে রেখেছো, আমি পাহারা দিচ্ছি, তুমি এসে নিয়ে যেও। আমি পারি না।
বিয়েতে বসে গেছে খানিকক্ষণ আগে, আর এখন হলো কোল ছাড়ানি, মানে আমাদের নিয়ম আছে বিয়েতে বসার আগে ছেলের বাড়ি থেকে এসে মেয়েকে নিয়ে যায় মায়ের কোল থেকে। আর মা ওই সময় রীতিমতো মার দিকে তাকানো ছিল, আর মা কাঁদছিল, আর মাকে দেখে দিদিও কাঁদতে শুরু করে দিয়েছিল। তো এখানে বড়দি মায়ের হাতে একটা শাড়ি দিয়ে তারপর দিদিকে নিয়ে যাচ্ছে মায়ের কাছ থেকে।
পাগল নাকি? ফটো উঠবে না কিন্তু, ভালো ফটো উঠবে না।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
নম সাহায্য বিল্লপত্র অগ্নিদেবতায় নম। নম। এদিকে তাকিয়ে সিঁদুরটা পরা।
সুন্দর এসছে,
শোন,
একদম দারুণ এসেছে।
এই টিকলিটা ঠিক করে দে তো, টিকলিটা ঠিক করে দে, টিকলিটা ঠিক
টিকলিটা মাসি,
থাক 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 থাক।
করে দে।
সিঁদুরদার পর্ব শেষ, এখন জেঠু দুজনকে ওদের আশীর্বাদ করছে।
স্মাইল, এদিকে দেখবে, এদিকেও দেখবে, হ্যাঁ এদিকেও দেখবে। দাদা একটু এদিকে দেখবে, একটু এদিকে দেখবে, দাঁড়াও, স্মাইল দেখবে, স্মাইল।
সাথে ব্লগ করতে পারি, শুধু তোমার সাথে ছাড়া। হাত দেখিয়ে দাও একটু, আমি কিচ্ছু তুলতে পারি না, সবাই উঠে গেল, সবাই কাউকে তুলতে পারি না, কাউকে না।
আমি এই দিনে এতই ব্যস্ত ছিলাম যে কে কখন এসছে আমি একটুকু সময় পাইনি কারোর সাথে কথা বলা। তো শেষ মুহূর্তে নেমে দেখি দুই মিমি দাঁড়িয়ে আছে, আর ওদের সাথে ব্লগ না করলেই নয়। আর এদিকে দিদিদের চেম্বার থেকেও সবাই চলে এসছে, আর সবাই দিদিরা দাদারা ফটো তুলছে, সেলফি তুলছে। আর আমার এখানে আর দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ হবে না, এবার আমাকে অন্যদিকে একটু বেরোতে হবে। আর এই যে দিদির এক বান্ধবী শেষ মুহূর্তে এসছে, ও দিদির সাথে একটু ফটো তুলে নিচ্ছে। আর এ দেখো আমি বা বাদ যাই কেন, আমি একটু সেলফি তুলে নিই ভাইদের সাথে দাঁড়িয়ে আর জামাইবাবুর সাথে দাঁড়িয়ে। আর এদিকে পিসিদের বাড়ির এই ব্যাচটা, ওদের সাথে একটা ছবি তোলা হয়ে যাচ্ছে।
একটু সবাইকে দেখায়। পিপি হাত দেখা
আমার ভাইরা বিয়েবাড়ির আর কোনো দায়িত্ব না নিলেও এই গিফট রেখে আসা যে বড় দায়িত্ব, সেটা ওরা 3-4 জন মিলে পালন করেছে। সুরজিৎ, দুই সুরজিৎ, বুটন, স্বরূপ, ওরা মিলে সব রেখে আসছে, কারণ এটা একটা সবচেয়ে বড় কাজ বিয়েবাড়ির।
করে দাও আমার বাবু। কিছু না পেয়ে প্লেট পরিষ্কার করছে। ওখানে এত পার্সেল দিতে হচ্ছে না, ওনা ওখানে গোছাতে গোছাতে এবার দিতে পারছে। ভালো করে তুলতে পারলাম না। ডিং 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 ডিং। আর এই সে যে সাকসেস হয়েছে রাত 12টা অবধি এখন সাজ আছে কাকা, ভিডিও কল।
আর এই শেষ হয়েছে, মানে 1:30 2টো নাগাদ খেতে বসেছি, খাওয়ার আর কোনো ইচ্ছাই নেই। যাই হোক, যতটা মানে না পারা যায় অতটুকুই মানে খেতে হবে তাই। আর এদিকে আমাদের ক্যাটারিংয়ের যে দাদারা খুব সুন্দরভাবে সাজিয়ে থালাটা দিয়ে গেছে, যে মাছের মাথা যেটা মুড়ো, ওইটাও কি সুন্দর ডেকোরেশন করে, যেটা নাকি খেতে হবে ওদেরকে। আর এই আমি তো ভীষণ টায়ার্ড, এই রাত 1:30 নাগাদ এসে। আর কাকির বেশ মজাই লাগছে, ও খেয়ে নিয়েছে, এর জন্য ছবি তুলছে সবার, আমাদের ভিডিও করছে।
আগে যে খাওয়ার সময় ভিডিও ক্যামেরা করে আলো দিত আর খাওয়া বন্ধ হয়ে যেত, এখন আর হয় না।
এখন বাজে রাত 2:30। আমার অবস্থা পুরো পাগলের মতো। দিদির এখনও ভালো আছে। তো আমরা এখন এই যে বাড়িতে আমাদের অনুষ্ঠান হয়েছিল সেই বাড়িতেই আছি। গোপালদার কয়েকটা বন্ধুও ছিল, কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না যে ওনারা কোথায় গেল, বুঝতেও পারছি না। তো আমি দিদির সাথে এখানে রয়ে গেছি।
আরে বালিশ দিয়ে একটা বালিশ দিয়ে আছে, একটাই আছে।
তো অবস্থা খুবই খারাপ, আর যন্ত্রণা করছে। চুলটা কোনো রকম খুললাম, বাড়ি গিয়ে শুধু একটা নাইটি পরে ওর উপর সোয়েটার, নতুন সোয়েটার পরে নিয়েছি।
কোন দিকে মাথা করবে?
আর চারিদিকে ঘরে সব ছড়ানো ছিটানো ছিটানো আছে, তাও নতুন জায়গায় কতটা ঘুম হবে জানি না, কিন্তু আমি আর তাকাতে পারছি না। মাথা
দেখি আমাকে একটু মুখটা সামনে নিয়ে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজ হয়েছে। আমাদের সাজ ভীষণ পছন্দ হয়েছে। আর পাড়ার সবাই বলেছে খুব সুন্দর, দেখো এরকম পাফ করে চুল বাঁধি না, আর ভালো লাগে না, কিন্তু সিম্পলি মানে হেয়ার স্টাইল কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, শুধু একজনকে দেখাবো, শুধু একজনকেই দেখাবো। একজনকে তো দেখিনি, রাত 3টে, পাগলের মতো অবস্থা, বলছে কে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।